গেছে পড়লে বাদ। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অনেক অভিনন্দন। নতুন বছর শুরু হোক সবার জীবনে, শুভ সময়, শুভ ক্ষণ এবং সকল কাজের প্রগতি প্রগতি আসুক এবং সবাই এগিয়ে যাক তার নিজস্ব কক্ষপথে। সবাই ভালো থাকুক এই কামনা করছি। আর আজকে আমি রয়েছি আসামের কাছাড় ডিস্ট্রিক্ট লেবারপোতা গ্রামে। আর আমার রয়েছে বিভিন্ন ধরনের ছোট মেজো খাটো লিটিল সব ধরনের বন্ধু, আর তাদের সঙ্গে আমাদের অনুষ্ঠান শুরু হতে চলেছে একটা, সেটা হচ্ছে গিয়ে খেলা। চলো কিছুক্ষণের ভিতরে খেলা শুরু হবে। খেলা শুরু হয়ে যাচ্ছে এখনই। আমাদের টিম রয়েছে যে পয়লা বৈশাখ উপলক্ষে।
পয়লা বৈশাখে ড্রেস পিন্দিয়েছি, নতুন ড্রেস। খেলা হবে।
দেখো চলো খেলা শুরু হবে, খেলা শুরু হবে। আমাদের খেলা অনুষ্ঠান শুরু হতে চলেছে। আর এই খেলাটা জাস্ট আনন্দের জন্য, বিশেষ কোনো ইসের জন্য নয়। আর আমার সাথে রয়েছে সব ভাই বোনেরা। প্রথম খেলাটা শুরু হয়েছিল সবার দৃষ্টি আকর্ষণের জন্য। এখানে বিশেষ কোনো প্রাইজ ছিল না, ফার্স্ট সেকেন্ড থার্ড শুধু চকলেটই দেওয়া হয়েছে। এরপরে আরও দুটো খেলা রয়েছে। হ্যাঁ এবার কিন্তু বাদ কি বলছে না রে। ওরে কালা চায় না।
দ্বিতীয় খেলাটি হচ্ছে বস্তা দৌড়। আর এই বস্তা দৌড়ে প্রথমে আসবে এবং যাওয়ার ফেরত যাওয়ার সময় সঙ্গে নিয়ে যাবে একটা চপ্পল, পায়ে ঠেলে ঠেলে। ওই যে দেখছেন কেমন লাগছে, এটা একটু ইউনিক করার চেষ্টা করেছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
পড়লে বাদ, পড়লে বাদ। ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে। সেকেন্ড, সেকেন্ড, সর, সেকেন্ড হয়ে গেছে। থার্ড, এখনো টাইম আছে, এখনো টাইম আছে। সেকেন্ড, এই সাইড দাও, সাইড দাও, আরে সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। ফার্স্ট, ও ফার্স্ট, ও ফার্স্ট, এই থার্ড হয়ে গেছে, হয়ে গেছে। আমি দিয়ে দেবো
বস্তা দৌড় মেয়েদের জন্য আলাদা করে রাখা হয়েছিল, তারাও খুব উৎসাহ আর আনন্দের সাথে খেলছিল। দেখেন কি সুন্দর খেলছে।
পুরো দাঁড়ায়, পুরো ওকে নয়, হবে না, হবে না, হবে না, ব্যান্ড হলে হবে না, ব্যান্ড হলে হবে না, ব্যান্ড হলে হবে না, ব্যান্ড হলে হবে না।
বোনটা সুন্দর খেলছিল কিন্তু পড়ে গেল। সবাই অবজেকশন করছিল বড় বড় বড়, কিন্তু ওই আগে বার হয়ে গেল। এই পুচকে বুনুটা বড় বস্তা নিয়েছে যাতে দৌড়াতে পারে, কিন্তু এখানে তো বস্তা দৌড় বলতে লাফানোর কথা বলা হয়েছিল, দৌড়েছে তাই বাদ গেছে।
যাও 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 যাও, এ ফার্স্ট, ফার্স্ট, যাও যাও যাও। ওই উল্টো পাল্টা হলে হবে না, উল্টো পাল্টা করে গেলে হবে না, হেঁটে গেলে হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
হেঁটে গে হেঁটে গেছে।
ওর ওই ওই তো দুজন হয়ে গেছে, তুমি গেছো। স্টার্ট।
এই খেলাটা ছিল বিস্কুট দৌড়, কিন্তু এটা অন্য টাইপের। প্রথমে উল্টো আসতে হবে, তারপরে সোজা লাফানো, অনেক ব্যাপার স্যাপার ছিল।
গেছে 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 গেছে
এটা জাস্ট ইউনিক করার চেষ্টা করেছি, তবে এটা নিয়ম না, আমার মনে হচ্ছে নিজের মতো করে করেছি।
গেছে। এই তুমি গেছো, তুমি গেছো, তুমি গেছো।
ভালো লাগবে দেখেন।
আসো আসো। বাদ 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 বাদ। বিস্কুট খেয়ে ফেলেছে, ও বিস্কুট খেয়ে ফেলেছে, বিস্কুট খেয়ে ফেলেছে। হ্যাঁ গেছে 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 গেছে। ও সারা, তুমি শেষ, তুমি শেষ।
ও আউট, না না আউট কোথায়? এই তো হয়ে গেছে, এই তিনজন, এই তিনজন, এই তিনজন স্টার্ট।
এ হইছে না।
এই দেখো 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 দেখো, এই এই এবার হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো বন্ধ করো। এই গেছে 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 গেছে, ও গেছে, ও পা তুমি গেছো, হাত পড়ে গেছে গেছে গেছে। হাত ছাড়া যাবে না, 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 হাত ছাড়া যাবে, হাত ছাড়া যাবে না। কি বিস্কুট খেলায় অমীমাংসিত প্রথম, সেকেন্ড, থার্ড, লাস্ট সব হয়েছে অলোক। যাও ওইদিকে। তো অলোককে এখন আমাদের ম্যানেজার তুলে দিচ্ছে লজেন্সের ডিব্বা। তোমরা সবাই হো হো করে হাসো আর দাও। তোলো উপরে তোলো, তোলো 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 তোলো। ওই রাজহাঁস রাজহাঁস, hello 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 hello, চলো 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 চলো। এই মাঝখানে মাঝে এই আর প্রাইজ দেবো, হয়ে গেছে।
ও লোক দাদা হয়ে গেছে চলাইতে চলাইতে।
বস্তা খেলায় ফার্স্ট হয়েছে চম্পক, আর দেবে কে? দেবজিৎ দেবে। চম্পককে এটা দাও, এটাতে নেপালের টাকা, আমার কাছে বিশেষ কিছু নেই, এই যে সিগনেচার করা, এই যে দেয়া। দেবজিৎ, দেবজিৎ দাঁড়াও, হাততালি দাও সবাই। তুমি হাতে দেখাও দেখাও দেখাও, টাকাটা দেখাও, উল্টো করে দেখাও।
এ বালা টাকা রাজ্য তাই যেতে হইবে বালা টাকা
হ্যাঁ না না, হাততালি দাও, হাততালি দাও।
না বে এ ভাই শোনো রাজ্য
এইবার অপু দাসকে বস্তা খেলায় সেকেন্ড হওয়ার প্রাইজ দেবে সুজিত দাস, তাই তো? নাও যাও যাও, দিক, তারপরে হাততালি দিও, দাও ভালো করে দাও।
হ্যাঁ, এবার থার্ড থার্ড হয়েছে আয়ুষ এখন নেই, তাই ওর বোন নেবে, দেবে হচ্ছে গিয়ে তাপস। দাও হাততালি দাও। হ্যাঁ ঠিক আছে। এর মেয়েদের বস্তা খেলায় ফার্স্ট হয়েছে প্রমিতা, এই প্রমিতা তো, হ্যাঁ। আর ওর হাতে প্রাইজ তুলে দেবে বিনতা। নাও দাও, দেখি দাও, দেখি দাও। হ্যাঁ হাত তুলে দাও সবাই জোরে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবার বস্তা দৌড়ে থার্ড হয়েছে অঙ্কিতা দাস, আর ওকে দেবে রাজদীপ প্রাইজ। নাও দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ চলো। বিস্কুটে একমাত্র একজনই প্রাইজ পেয়েছে, সে হচ্ছে গিয়ে সুপিতা রানী দাস, আর ওকে প্রাইজ দেবে হচ্ছে গিয়ে অমল দাস। দাও হাততালি দাও সবাই। বেশিরভাগ মানুষ অন্ধকার হওয়ার কারণে বাচ্চারা চলে গেছে, তবে এই কয়জন আছে জিজ্ঞাসা করা যাক। তোমাদের কেমন লেগেছে খেলা? তো যদি কোনোদিন আবার কোনোদিন আসি আবার হবে। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাই ভালো থাকো। হ্যাঁ, তো এখানে খেলা শেষ করছি। খেলার সব কিছু চললো, ভালো লাগলো। আমার তো তেমন কিছু নেই, চেষ্টা করেছি আজকে পয়লা বৈশাখ মানে সুন্দর করে উদযাপন করার বাচ্চাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে ভিডিও শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আগে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।